নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ভীষণই টেস্টি হেলদি Lauki Chilla আর তার সঙ্গে খাওয়ার জন্য একটা স্পেশাল চাটনি। দুটো রেসিপি কিন্তু ভীষণই ভালো, খুব কম সময়ে ঝটপট তৈরিও হয়ে যাবে আর খেতে অসম্ভব টেস্টফুল হয়। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই এরকম একটা লকির অর্ধেক পোর্শন আমি নিয়ে নিয়েছি। এবারে ছুরি দিয়ে পেছনের পোর্শনটা, বোটার অংশটা কেটে নিচ্ছি। তারপরে পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পুরো খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপরে একটা বড় সাইজের গ্রেটার দিয়ে আমি এইটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে গ্রেটারটাকে সরিয়ে নিচ্ছি আর এর মধ্যে 1 চামচ পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। নুন অ্যাড করার ফলে আমাদের লকি থেকে সব জলটা বেরিয়ে আসবে আর আমাদের সেই অনুযায়ী জলের ব্যবহার করতে হবে। এটাকে রেখে দিচ্ছি সাইডে, যতক্ষণ না জলটা বেরোয় ততক্ষণে কিছু সবজি আমি কেটে নিচ্ছি। একটা এরকম মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকে আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। প্রথমে স্লাইস করে নিয়ে কুচি করে নিচ্ছি। এবারে কাঁচা লঙ্কা দুখানা কুচি করে নিচ্ছি। আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং লঙ্কা নিতে পারেন, আপনারা চাইলে চিলি ফ্লেক্সেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্লেন কাঁচা লঙ্কার ব্যবহার করছি। এরকম ধনেপাতা নিয়ে নিয়েছি, ধনেপাতাটাও ভালো করে কেটে নিয়ে স্টেমের অংশটা আমি রেখে দিচ্ছি সাইডে, ওটা চাটনিতে ব্যবহার করব। আর পাতার দিকের অংশটা আমি চিলাতে ব্যবহার করছি। ফাইন করে কুচি করে নিয়েছি। এটাকেও সাইডে সরিয়ে নিয়ে একটা ছোট সাইজের টমেটো আমি কুচি করে নিয়ে নিচ্ছি, এটা আমাদের চাটনিতে ব্যবহার হবে। এবারে দেখুন 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো আমি ভালো করে গ্রেট করে নিয়ে নিচ্ছি। সবটা সরিয়ে নিচ্ছি। একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, তাতে আমাদের লকিটা অ্যাড করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আগের থেকে অনেকটা বেশি জল বেরিয়ে গেছে। এর মধ্যেই পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, আদা সব অ্যাড করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ গোটা জিরে, 1 চামচ পরিমাণ জোয়ান ক্রাশ করে অ্যাড করে দিয়েছি, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর 4 থেকে 5 চামচ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু লকি, এ থেকে কিন্তু জল অনেকটাই বের হবে, সেই জন্য আমি অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করছি। মানে যতক্ষণ লাগবে, যতটা দিলে আমাদের চিলাগুলো ভালো হবে সেই অনুযায়ী আমি চালের গুঁড়োর ব্যবহার করছি। একবারে বেশি চালের গুঁড়ো দিলেও কিন্তু এই চিলাগুলো খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি দেখে নিয়ে অল্প অল্প করে চালের গুঁড়োর ব্যবহার করছি। এরকমভাবে সবটা মেখে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি যাতে চালটা ভালো মতন ফুলে যায়। এবারে দেখুন একটা তাওয়া গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি, তাতে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তারপরে তেলটা ভালো মতো গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে এক মুঠো পরিমাণ চীনা বাদাম অ্যাড করে দিয়েছি। লো ফ্লেমেই 2 মিনিট মতো নাড়াচাড়া করে আধ ভাজা করে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা জিরে অ্যাড করে দিয়েছি। আর জিরেটাও 1 মিনিট মতো বাদামের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এরকম ছোলা ভাজা আমি অ্যাড করে নিয়েছি, সেটাকেও মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 8-10টা কারি পাতা অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই আছে।
কারি পাতাটাও দু চারবার নেড়ে নেওয়ার পর এর মধ্যে হাফ ইঞ্চি পরিমাণ আদা, একটা গোটা শুকনো লঙ্কা আর 2-3টে গোটা রসুনের কোয়া আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট খানেক পর একটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারেন, আবার 2-3টে গোটা শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন। এবারে আমরা যে ছোটো টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা আমি অ্যাড করে দিয়েছি। সেটাকে সব কিছুর সঙ্গে মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন অ্যাড করে নিয়েছি। নুন অ্যাড করার পর সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এক টুকরো তেঁতুল আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও মিনিটখানেক সময় ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে সিম আছে মিনিট 2-3 রান্না করে নিচ্ছি। যতক্ষণ না টমেটোটা পুরো গলে যায় ততক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন টমেটো পুরো গলে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমরা যে ধনেপাতার স্টেমটা রেখে দিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে সেটাকেও দু চারবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটার একটা ফাইন পেস্ট আমি বানিয়ে নিয়েছি। চাটনির জন্য একটা তড়কা প্যান গ্যাস বার্নারের উপরে বসিয়ে নিয়েছি। তাতে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। আর তেলটা ভালো করে গরম হওয়ার পর 1 চামচ পরিমাণ কালো সর্ষে, 2-3টে শুকনো লঙ্কা ছিঁড়ে অ্যাড করে দিয়েছি, সঙ্গে 10-12টা কারি পাতাও অ্যাড করে দিয়েছি। সিম মাছে সবটা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর চাটনির মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখুন আমাদের চাটনি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমরা আমাদের চিলার ব্যাটারটা দেখে নেব। দেখুন জল সোক করে চালের গুঁড়োটা অনেকটাই টাইট করে নিয়েছি ব্যাটারটা। আবারও অল্প করে জল অ্যাড করে নিচ্ছি। জল অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চিলার ব্যাটারটা এমন হতে হবে যাতে লকির থেকে চালের গুঁড়োর পরিমাণটা বেশি হয়। মানে বেশি যদি লকি হয়ে যায় তাহলে কিন্তু চিলাটা বানানোর সময় ছিঁড়ে যাবে। সেই কারণে আমি ভালো করে দেখে নিচ্ছি। দেখুন আরও একটু চালের গুঁড়োর প্রয়োজন মনে হচ্ছে, সেই জন্য আরও অল্প একটু চালের গুঁড়ো আমি ব্যবহার করছি। আরও 3 চামচ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই চিলার ব্যাটারটা কিন্তু একটু ঘন ঘনই রাখতে হবে, তা নইলে কিন্তু আপনারা এটা বানাতে পারবেন না, ছিঁড়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি আর দেখুন আমাদের একদম সঠিক কনসিস্টেন্সির ব্যাটার রেডি হয়ে গেছে। এইরকম ঘন ব্যাটারই আমাদের চিলার জন্য দরকার। দেখুন ব্যাটার কীরকম একবারে সবটা পড়ে যাচ্ছে, এইরকম ব্যাটার বানাতে হবে। তাওয়া ভালো করে গরম করে নিয়েছি, তাতে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল গরম করার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিয়েছি। পুরো তাওয়া জুড়ে ছড়িয়ে দিয়েছি। আর এরকম ছোটো সাইজের তাওয়া নিলে আপনাদের করতে সুবিধা হবে। হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিলাম। ছোটোদের জন্য বানালে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন। এবারে এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার অ্যাড করছি আর এরকমভাবে হালকা করে প্রেস করে করে ছড়িয়ে নিতে হবে। দেখুন খুব বেশি কিন্তু মোটা করে করছি না, একটু পাতলা করেই দিচ্ছি।
কিন্তু এইরকমভাবে ওপরটা সমান করে দিতে হবে। তারপর একটা স্প্যাচুলা দিয়ে ধারটা আমি ইভেন করে নিয়েছি। দেখুন, যাতে খুব সুন্দর একটা গোল শেপের হয়। আপনারা চাইলে বড় তাওয়াতেও করতে পারেন। এবারে দেখুন, ঢাকা দিয়ে মিনিট 3-4 আমি রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে নিয়েছি আর হাত দিয়ে চেক করে নিচ্ছি উপরের সারফেসটা ভালো মতো শুকনো হয়ে গেছে। আর নাড়লে এরকম সরে যাচ্ছে চিলাটা, তখনই বুঝবেন চিলাটার এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে উপরে অল্প করে তেল ছড়িয়ে দিয়ে উল্টে নিয়ে আবারও মিনিট দুয়েক সময় ধরে অপর পিঠটাও ভেজে নিয়েছি। নিয়ে চিলাটা আমি সার্ভ করে নিয়েছি। একইভাবে বাকি চিলাগুলো তৈরি করে নিয়েছি। এবারে চাটনির সঙ্গে আপনি গরম গরম চিলা এনজয় করুন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন।